হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। এটা আসছে ঢাকা বোর্ড 2025-এ। তোমাদের বইয়ের কেমিস্ট্রি বইয়ের যে 11তম অধ্যায়, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা তোমাদের ইন্টারে গেলে সেকেন্ড পেপারে সেকেন্ড অধ্যায় অর্গানিক কেমিস্ট্রি খুবই কাজে দিবে। তো এই অধ্যায়টা যদি ভালো পারো, ঠিক আছে, তো ইন্টারে গিয়ে তোমাদের জন্য কিন্তু অনেকটা সুবিধা হবে। তো দেখো কি বলছে, উদ্দীপকে একটা বিক্রিয়া দেওয়া আছে, পি কার সাথে বিক্রিয়া করছে। আসলে পি বলতে গেলে কি, এখানে আসলে এটা আমাকে বের করতে হবে। পি কার সাথে বিক্রিয়া করছে, দেখো H2 পানির সাথে বিক্রিয়া করছে, 20% সালফিউরিক অ্যাসিড, 2% মার্কিউরিক সালফেট, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি উৎপন্ন করছে বলো? ইথানেল। আচ্ছা, ইথানেল বলতে, ইথানেল কথাটাকে যদি বাঙ্গো তাহলে কি হবে? ইথ প্লাস আনেল, ইথানেল না? ইথানেলকে যদি বাঙ্গো তাহলে হবে ইথ প্লাস আনেল। ইথ মানে হচ্ছে দুই কার্বন, আর আনেল, এটা আমি উচ্চারণের সুবিধার্থে বলি আনেল। আনেল মানে হচ্ছে এল। এল বলতে গেলে যখনই দেখবা যে CHO আছে, এটাকে বলা হয় অ্যালডিহাইড গ্রুপ, এটার ক্ষেত্রে উচ্চারণ হবে এল। তবে উচ্চারণের সুবিধার্থে আমরা এবার মনে রাখবো আনেল, ঠিক আছে। তো দেখো ইথ, ইথ বলতে আমরা কি বলি? ইথ মানে হচ্ছে দুই কার্বন। ইথ মানে যেহেতু ইথানেল কথাটার বাংলা হবে ইথ সাথে আনেল, ইথ মানে দুই কার্বন আর আনেল হচ্ছে CHO, ঠিক আছে, অ্যালডিহাইড গ্রুপ। তো এই যৌগটা যদি আমি লিখি ইথানেল, তো এটা হবে CH3 CH3 CHO, এই হচ্ছে ইথানেল। দুই কার্বনের জন্য হচ্ছে ইথ, আর CHO থাকলে কি হবে? আনেল, ইথ প্লাস আনেল, এটা হচ্ছে অ্যালডিহাইড ইথানেল। তো যেহেতু ইথানেল তৈরি হয়েছে, তো ইথানেল যেহেতু উৎপন্ন হয়েছে, কি থেকে উৎপন্ন হয়েছে? পানি বিক্রিয়া করছে পি এর সাথে। এই পিটা কি হবে? এটা তোমাদের বইয়ের মেন বইয়ের একটি বিক্রিয়া, যে পানি, হ্যাঁ, এখানে বুঝো যদি 20% সালফিউরিক অ্যাসিড, 2% মার্কিউরিক সালফেট এবং 80 ডিগ্রি সেলসিয়াস তাপ দেওয়া হয়, তো ইথানেল তৈরি হবে। পিটা হবে ইথাইন, ইথাইন থেকে ইথানেল হয়, ইথাইন থেকে, হ্যাঁ, পি হবে ইথাইন। ইথাইন বলতে আমরা বুঝি পিটা হবে ইথাইন। ইথাইন বলতে আমরা বুঝি যে CH triple bond CH, দুই কার্বন থাকলে ইথ, আর ত্রিবন্ধনের জন্য হচ্ছে আইন, ইথ প্লাস আইন, এই ইথাইন থেকে তৈরি হবে ইথানেল। তো এটা ক্লিয়ার করতেছি, দেখো ফার্স্ট কাজ হচ্ছে বিক্রিয়াটাকে কমপ্লিট করা।
তাহলে ইথানেল, এটা মনে রাখতে হবে, ইথানেল কোথায় থেকে তৈরি হয়? ইথাইন থেকে, ঠিক আছে? তো ইথাইন থেকে, তাহলে পি এর পরিবর্তে, পি যেহেতু আমরা বলতেছি, পিটা হবে ইথাইন, ইথাইন হবে কি হবে? ইথাইন। একটু বোঝার চেষ্টা করো, CH triple bond CH, এটার সাথে কে বিক্রিয়া করছে? পানি, H2O, ঠিক আছে? এই যে পি, এই পিটাই হবে ইথাইন। ইথাইন মানে কি? ইথ প্লাস আইন। যদি এই ইথাইনটাকে একটু ভাঙো তাহলে কি পাবা? যদি এটাকে বোঝার চেষ্টা করো, ইথ প্লাস আইন, ইথ একটু বোঝার চেষ্টা করো, ইথাইন মানে হবে ইথ প্লাস আইন। ইথ মানে কয় কার্বন? দুই কার্বন, আর আইন মানে হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন। দেখো এখানে দুই কার্বন আছে, ত্রিবন্ধনও আছে, ঠিক আছে? তো ইথাইন মানে হচ্ছে ইথ প্লাস আইন। তো এই হচ্ছে ইথাইন। ইথাইন কার সাথে বিক্রিয়া করছে? পানির সাথে, ঠিক আছে? প্রভাবক হিসাবে কি আছে একটু দেখো, 20% sulphuric acid, 2% mercuric sulphate, 80 degree Celsius তাপমাত্রা। তো এখানে যেটা হবে বুঝো, তো ইথাইন থেকে ইথাইনের সাথে যদি পানি বিক্রিয়া করে এই প্রভাবকের উপস্থিতিতে, তো কি উৎপন্ন হবে? ইথানেল। ইথানেল বলতে আমরা কি বুঝি? CH3CHO, এটাকে আমরা বলতেছি ইথানেল। তোমাদের এত প্রশ্নে উদ্দীপকে দিয়েই দিয়েছে এটা ইথানেল। ইথানেল মানে দুই কার্বন থাকলে ইথ, আর CHO মানে অ্যালডিহাইড, উচ্চারণ হবে আনেল। দুই কার্বন থাকলে ইথ, CHO থাকলে কি হবে? অ্যালডিহাইড মানে আনেল, উচ্চারণের সুবিধার্থে আনেল, বইয়ের ভাষায় হচ্ছে এল, ইথ প্লাস আনেল ইথানেল। এই হচ্ছে ইথাইন থেকে ইথানেল। তো আমরা কিন্তু পেয়ে গেছি যে আসলে পি যৌগটা কি, এটাই ছিল পি যৌগ ইথাইন, ঠিক আছে? তো এখন উদ্দীপকে ফার্স্ট কাজ হচ্ছে আমাকে উদ্দীপকের পিটা বের করো। তাহলে এটা তোমাদের মাথায় রাখতে হবে, তোমাদের বইয়ের যেহেতু বিক্রিয়া, ইথাইন তো ইথানেল কি থেকে তৈরি হয়? ইথাইন থেকে। ইথাইনের সাথে যদি পানিকে বিক্রিয়া করাও 20% sulphuric acid, 2% mercuric sulphate এবং 80 ডিগ্রি সেলসিয়াস তাপ দাও, তাহলে ইথানেল তৈরি হবে, রাইট? তো এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রশ্নে কি বলছে দেখো, যে উদ্দীপকের পি যৌগটির অসম্পৃক্ততা হ্যাঁ বর্ণনা করো। তো উদ্দীপকের পি যৌগটি যদি অসম্পৃক্ততা বর্ণনা করতে চাও, তো পি যৌগটি কি এখানে লিখে দিবা, পি যৌগটি হলো ইথাইন। ইথাইন মানে ইথ প্লাস আইন, দুই কার্বন, ইথ মানে দুই কার্বন আর আইন মানে হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন, এই হচ্ছে ইথাইন। ঠিক আছে, তো পি যৌগটি হচ্ছে ইথাইন। এখন ইথাইনের কি দেখবা, পি যৌগটির অসম্পৃক্ততা। শোনো, পি যেহেতু ইথাইন, একটু মনে রাখো ইথাইন হচ্ছে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কি হাইড্রোকার্বন? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা যেহেতু আমি বলতেছি যে পি যে যৌগটা ইথাইন হয়েছে, আমরা দেখছি কিছুক্ষণ আগে পি কে বের করে দেখছি ইথাইন হয়, ইথাইন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটাকে প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য এখানে আমাদের ব্রোমিন দ্রবণ যে পরীক্ষা, এটা দেখতে হবে। তো যদি অ্যালকাইন, হ্যাঁ একটু মনে রাখো ইথাইন কিন্তু একটা অ্যালকাইন। অ্যালকাইন মানে হচ্ছে যেখানে কার্বন কার্বন কি বন্ধন থাকবে, ত্রিবন্ধন থাকবে। তো ইথাইন হচ্ছে একটা অ্যালকাইন, আর এখানে অ্যালকাইনের যদি অসম্পৃক্ততার পরীক্ষা করতে বলে, অসম্পৃক্ততার পরীক্ষা বলতে গেলে কি, এখানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে কিনা। কখন একটা যৌগ অসম্পৃক্ত হয়? যখন কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, অসম্পৃক্ত হয়। আর এই ক্ষেত্রে যেহেতু এখানে কার্বন কার্বন কি বন্ধন আছে, দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন, এখানে দেখো ইথাইন কিন্তু কার্বন কার্বন ত্রিবন্ধন, ত্রিবন্ধন থাক দ্বিবন্ধন থাক অসম্পৃক্ত হবে। আর যদি কার্বন কার্বন একক বন্ধন থাকে তো সম্পৃক্ত হবে। তো যেহেতু ইথাইন একটা অ্যালকাইন, অ্যালকাইনের অসম্পৃক্ততার যে পরীক্ষা, এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এইটুকু দিতে পারলে তোমরা 3 পাবা। ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেখো কিভাবে দিবা। ইথাইনকে লাল বর্ণের ব্রোমিনের সাথে বিক্রিয়া করবা। ইথাইনের যে এটা দেওয়া আছে, ইথাইনের সংকেতটা কি? CH triple bond CH, এই হচ্ছে ইথাইন। ইথাইনের সাথে কি বিক্রিয়া করাইবা? ব্রোমিন, ব্রোমিন বিক্রিয়া করাইবা। তো ইথাইনের সাথে যদি ব্রোমিনকে বিক্রিয়া করাও, তবে এটা একটু মনে রাখো ব্রোমিনের কালারটা কি হবে। হ্যাঁ, এই ব্রোমিনের কালারটা হবে, এখানে লেখার দরকার নাই কিন্তু বর্ণনায় লিখে দিও, এটা লাল বর্ণের, লাল বর্ণের ব্রোমিন। তার মানে ইথাইনের সাথে কে বিক্রিয়া করবে? লাল বর্ণের ব্রোমিন বিক্রিয়া করে কি তৈরি করবে? দেখো এখানে কয়টা বন্ধন আছে, দেখো তিনটা বন্ধন। আমরা জানি যদি তিনটা বন্ধন থাকে, শোনো যদি দুইটা বন্ধন থাকে একটা সিগমা একটা পাই, আর যদি তিনটা থাকে তাহলে দুইটা পাই আর একটা হচ্ছে কি, মধ্যেটা হচ্ছে সিগমা। তো এখানে একটু মাথায় রাখবা যে সিগমা যে বন্ড এটা শক্তিশালী, কি মনে রাখবা?
শক্তিশালী, আর পাই বন্ধনটা কিন্তু দুর্বল, আর এই পাই বন্ধনটা কিন্তু ভেঙে যায়, ঠিক আছে? তো দেখো যেহেতু কার্বন কার্বন দ্বিবন্ধন থাকলে একটা সিগমা একটা পাই, একটা শক্তিশালী একটা দুর্বল বন্ধন, আর কার্বন কার্বন ত্রিবন্ধন মানে দুইটা পাই একটা সিগমা, দুইটা দুর্বল একটা শক্তিশালী। তো এখানে দেখো যেহেতু ইথাইন, এখানে দুইটা কি বন্ধন আছে বলো? এখানে কিন্তু দুইটা পাই বন্ধন আছে, একটু লক্ষ্য করো। ত্রিবন্ধন থাকলে দুইটা পাই বন্ধন থাকে, পরীক্ষার খাতায় দেওয়ার দরকার নাই কিন্তু বোঝার জন্য বলছি, দুইটা পাই বন্ধন থাকে, তাহলে দুইটা বন্ধন ভেঙে যাবে। তো যেহেতু দুইটা, দেখো একটা কার্বনের কিন্তু কার্বনের যোজনী 4, একটা কার্বনে মানুষের দুই হাত, কার্বনের কয় হাত? 4 হাত, এভাবে আমরা মনে রাখি। তো কার্বনের দেখো এই যে 3 আর এই হচ্ছে হাইড্রোজেন 1, এই কার্বনের 3 আর 1 4, এই কার্বনেরও 3 আর 1 4। তো এই যে দেখো উপরে আর নিচে, যদি উপরের পায়ে বন্ধন নিচের পায়ে বন্ধন ভেঙে যায় তো বিষয়টা কি দেখতে এরকম হবে না? CH CH, যেহেতু পাই বন্ধন দুর্বল ভেঙে যাবে তো একটা হাত থাকবে। তো একটা জিনিস চিন্তা করে দেখো, উপরের পায়ে নিচের পায়ে ভেঙে গেছে, উপর এবং নিচের পায়ে বন্ধন ভেঙে গেলে একটা বন্ধন আছে যেটা, সেটা হচ্ছে সিগমা, শক্তিশালী। হ্যাঁ, সিগমা বন্ধনটা আছে অবশিষ্ট। তো কার্বনের কয়টা হাত লাগবে? দুইটা হাত ভেঙে গেছে, তো কয় হাত আছে দেখো 1 2, তার মানে এক দুই হাত কি আছে বলো? খালি আছে। এই কার্বনের দেখো 1 2, এ দুই হাত খালি আছে, তার মানে দুইটা পায়ে বন্ধন ভাঙলে এই কার্বনের দুই হাত খালি, এই কার্বনের, কারণ মধ্যের বন্ধন ভেঙে গেলে দুই কার্বনের হাত কমে যাবে। তো যেহেতু উপরের এবং নিচের পায়ে বন্ধন ভেঙে যাবে, ভেঙে যাওয়ার কারণে উপরে এবং দুইটা পায়ে বন্ধন ভেঙে যাওয়ার কারণে এই কার্বনের দুইটা হাত খালি হয়েছে, এই কার্বনের দুইটা হাত খালি, খালি হাতগুলিতে কি বসবে? ব্রোমিন। এখন দেখো ব্রোমিন কয়টা দরকার? 1 2 3 4, তার মানে আগে 2 দিতে হবে, 2 দুগুণে 4। তাহলে এইখানে একটা ব্রোমিন হবে, এইখানে একটা ব্রোমিন, এইখানে একটা ব্রোমিন, এইখানে একটা ব্রোমিন। কি বুঝতে পারছো কিনা? এই হচ্ছে চারটা ব্রোমিন, যৌগটা এমন হবে। তো এভাবে যদি তুমি ভেঙে হ্যাঁ বুঝতে পারো তো ভালো, এভাবে ভেঙে ভেঙে তো বোঝা উচিত। আর এছাড়া তুমি এভাবে চিন্তা করতে পারো যে যেহেতু এইখানে দুই, দেখো দুইটা পায়ে বন্ধন ভেঙে গেছে, তার মানে এই কার্বনের দুইটা হাত কমছে, এই কার্বনের দুইটা হাত, এই খালি হাতগুলি বা ফাঁকা হাতগুলিতে কে বসবে? ব্রোমিন। তার মানে এই কার্বনের সাথে দুইটা ব্রোমিন বসবে, এই কার্বনের সাথে দুইটা ব্রোমিন। তো কি হবে যৌগটা দেখো, CHBr2, CHBr2 single bond. দেখো উপরে নিচে পাই ভেঙে গেছে, দুইটা পাই বন্ধন ভাঙাতে এই কার্বনের সাথে দুইটা বন্ধন ভেঙে গেলে দুইটা হাতে কে বসবে? এখানে চারটা ব্রোমিন, এই কার্বনের সাথে বসবে দুইটা ব্রোমিন, এই কার্বনের সাথে দুইটা। তো এইখানে লিখবা কি CHBr2, আর দুইটা উপরে নিচে ভেঙে গেছে মানে একটা বন্ধন আছে সিগমা। আর এখানে কি লিখবা? CHBr2, CHBr2। এই যে, অথবা এইখান থেকে বুঝতে পারো যে উপরে নিচে ভেঙে গেছে দুই হাত খালি, তাহলে এই কার্বনে কি আছে? CH, bromine কয়টা বলো? দুইটা। CHBr2 একসাথে লিখলে এটুকু কি লিখতে পারবা? CHBr2। তো এইভাবে যদি লেখো, নামকরণটা কিভাবে করবা শোনো, এই যৌগ থেকে নামকরণ আমরা সহজে করতে পারি।
এইখান থেকে নামকরণটাকে আমরা একটু সহজে করতে পারি। দেখো এইটাকে যদি তুমি 1 নাম্বার কার্বন ধরো, তো এটাকে কয় নাম্বার কার্বন ধরবা? 2। 1 নাম্বার কার্বনে ব্রোমিন, ব্রোমিন কয়টা ব্রোমিন? একের মধ্যে দুইটা ব্রোমিন। 2 নাম্বার কার্বনের মধ্যে কয়টা ব্রোমিন? দুইটা ব্রোমিন। তো একের মধ্যে দুইটা, দুইয়ের মধ্যে দুইটা। এটা নামকরণের ক্ষেত্রে 1, 1 1, 1। কারণ কি? কারণ 1 নাম্বার কার্বনের মধ্যে দুইটা ব্রোমিন, এই জন্য 1, 1। আবার দেখো 2 নাম্বার কার্বনের মধ্যে দুইটা ব্রোমিন, এইখানে এইখানে একটা, তার মানে দুই দুইবার লিখবা 2, 2। তো টোটাল কয়টা হলো? চারটা, চারটা ব্রোমিন। এই যে দুইটা দুইটা চারটা। তো এখানে লিখবা টেট্রা, চারটাকে আমরা কি বলি? টেট্রা। ব্রোমিনকে লিখবো ব্রোমো, টেট্রা ব্রোমো। তাহলে 1, 1, দেখো এই যে একের মধ্যে দুইটা ব্রোমিন, এই জন্য 1, 1, দুইয়েও দুইটা ব্রোমিন, 2, 2। এই টোটালি একে দুইটা ব্রোমিন, দুইয়ে দুইটা ব্রোমিন, টোটালি হচ্ছে চারটা। চারকে আমরা বলি টেট্রা, টেট্রা ব্রোমো। আর দুই কার্বন থাকলে কি ইথ, একক বন্ধনের জন্য হচ্ছে এন, ইথেন, টেট্রা ব্রোমো ইথেন। এই হচ্ছে বিক্রিয়া। না পারার কোনো কারণ নাই, আমি জাস্ট তোমাদেরকে ভেঙে দিছি যে জাস্ট উপরে নিচে দুইটা পায়ে ভেঙে যাবে। এই কার্বনের দুই হাত খালি, দুই হাতে দুইটা ব্রোমিন, এই কার্বনের দুই হাত খালি হয়ে যাবে দুইটা ব্রোমিন, তার মানে ব্রোমিন চারটা লাগবে, ঠিক আছে? তো CHBr2, CHBr2, আমি জাস্ট, তোমরা আবার এইখানে Br2 লেখো না, জাস্ট বোঝার জন্য বলছি যে চারটার মধ্যে এই কার্বনের সাথে দুইটা ব্রোমিন, এই কার্বনের সাথে দুইটা, তো ফাইনালি এই যৌগটা আসবে, তাই তো? এই যৌগটা আসবে না, এইটা আসবে। তো এই নামটাকে আমি একটু অন্য কালার দিয়ে লিখলে হয়তো তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তো এইটুকু একটু মুছে দিই। স্যার বর্ণনায় কি দিব? বর্ণনায় আসলে কি দিবা এটা খুব সহজ, বিক্রিয়াটা পরে একটু নিচে লেখা দিই, এখন জাস্ট বোঝার জন্য আমি আসলে বিক্রিয়াটা আগে লিখছি। এখন বর্ণনায় কি লেখা যাবে? খুব বেশি কঠিন করে কিছু লিখতে হবে তা না, জাস্ট লিখবা যে ইথাইন কি বর্ণের? লাল বর্ণের ব্রোমিনের সাথে বিক্রিয়া করে ইথাইন লাল বর্ণের ব্রোমিনের সাথে, ঠিক আছে? ইথাইন কার সাথে বিক্রিয়া করছে? লাল বর্ণের ব্রোমিনের সাথে বিক্রিয়া করছে। লাল বর্ণের ব্রোমিনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে? 1, 1 2, 2 টেট্রা ব্রোমো ইথেন বিক্রিয়া করে 1, 1 2, 2 টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন করে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, ব্রোমিন বিক্রিয়া দেখো, বিক্রিয়া করার সময় ব্রোমিন কোন বর্ণের ছিল? ইথাইন। দেখো এটা মুখস্থ করা, বিক্রিয়া দেখি তুমি বর্ণনা দিতে পারো, মুখস্থ করার কিছু নাই যে ইথাইন লাল বর্ণের ব্রোমিনের সাথে বিক্রিয়া করে 1,1 2,2 টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন করে। আর দেখো বিক্রিয়া করার সময় ব্রোমিনের বর্ণ ছিল লাল বর্ণ, যখনই 1,1 2,2 টেট্রাব্রোমো ইথেন তৈরি হয়েছে তখন ব্রোমিন কিন্তু লাল বর্ণ নাই, ব্রোমিনের লাল বর্ণ কি হয়ে গেছে বলো? অপসারিত হয়ে গেছে। লিখবা এই বিক্রিয়ায় ব্রোমিনের লাল বর্ণ অপসারিত হয়ে যায়, অপসারিত হয় অথবা দূরীভূত হয়, ব্রোমিনের লাল বর্ণ অথবা অপসারিত হয়। এই যে লাল বর্ণের ব্রোমিন ছিল, বিক্রিয়া করার পর লাল বর্ণ নাই, মানে দূরীভূত হয়ে গেছে, লাল বর্ণ অপসারিত হয়ে গেছে। এর দ্বারাই প্রমাণ হয় যে লাল বর্ণের ব্রোমিন কার সাথে বিক্রিয়া করছে? ইথেন বিক্রিয়া করছে, এই জন্যই তো লাল বর্ণ অপসারিত হয়েছে। আর যদি এখানে পাই বন্ধন না থাকতো, যদি একক বন্ধন থাকতো, অর্থাৎ অসম্পৃক্ত হয়েছে, ওই অসম্পৃক্ত মানে কি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, যদি অসম্পৃক্ত না হয়ে যদি সম্পৃক্ত হইতো, অর্থাৎ যদি এটা হইতো যে কার্বন কার্বন একক বন্ধন হইতো, তাহলে কিন্তু এখানে লেখা আসতো নো রিঅ্যাকশন, মানে একক বন্ধনের ক্ষেত্রে বিক্রিয়াটা হবে না, লাল বর্ণ লাল বর্ণই থাকতো। যেহেতু দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের ক্ষেত্রে পাই বন্ধন থাকে, পাই বন্ধন ভেঙে এই লাল বর্ণের ব্রোমিনের সাথে বিক্রিয়া করে যা উৎপন্ন হয়েছে, উৎপন্ন হওয়ার পরে এই বিক্রিয়ায় ব্রোমিনের লাল বর্ণ কি হয়? অপসারিত হয় বা দূরীভূত হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয় যে ইথাইন, এর দ্বারা প্রমাণ হয়, এর দ্বারা প্রমাণ হয় ইথাইন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ইথাইন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, আর সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন এই ধরনের বিক্রিয়া প্রদর্শন করে, ঠিক আছে? এই হচ্ছে তোমার আজকের ক্লাসটা। তো যারা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখছো, আশা করি অবশ্যই বুঝতে পারছো। চিন্তার কোনো কারণ নাই। 25 সালে যতগুলি সিকিউ আসছে ওদের থেকে প্রত্যেকটা সিকিউ দৌড়ে দৌড়ে, হ্যাঁ, বেসিক থেকে করিয়ে দিব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।